Hello friends, good morning, welcome welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা হয়তো সবাই আমাকে ভুলেই গেছো, আমি ময়ূরী। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পর দেখো আমার এই গাছপালাগুলোর অবস্থাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। বৃষ্টির জন্য জানলার ধার থেকে এগুলোকে সরিয়ে এদিকে এনে রেখেছিলাম, কিন্তু আজ দেখছি একটুখানি রোদ উঠেছে, তাই গাছগুলোকে নিয়ে গিয়ে আবার জানলার ধারে রাখবো, যাতে ওদের গায়েও একটু রোদের আলো পড়ে। এতদিন টানা বৃষ্টি হওয়ার পরে না যখন একটু রোদ উঠলো বেশ ভালো লাগছে। আর ঘরে এখনও সব জামা কাপড় মেলা আছে, সব এগুলো বের করব। যাই হোক, এই যে আমার মানি প্ল্যান্টটা দেখো কত ছোট একটা ডাল এনে লাগিয়েছিলাম, অনেক বড় হয়ে গেছে এখন। আর এটার নাম আমি জানি না, আমার মা তো বলে কচু গাছ, কিন্তু আমার কাছে এই পাতাগুলো দারুণ লাগে, একটা ম্যাট ফিনিশ দেয় পাতাগুলোর মধ্যে, খুব সুন্দর লাগে। তো এদেরকে একটু রোদের আলোতে রেখে দিলাম। আর দেখো ঘরের অবস্থা, এই যে ঘরে এখনও কাপড় চোপড় সব ঘরেই দড়িতে ঝুলছে, এগুলোকে বের করে এখন রোদে দিই, এই আর কি। তো তোমাদের সাথে ছোট একটা ভ্লগ আজকে শেয়ার করছি, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো আজকে হচ্ছে আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, যেটা তোমাদেরকে বললাম তখন, তো সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ আজকে, তো সেখানেই যাব। তারই ছোট একটা ব্লগ আজকে ভিডিওতে শেয়ার করছি, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এখন মাহি ঘুমাচ্ছে আর আমি রেডি রেডি হবো, তো ছোট একটা ব্লগ শেয়ার করছি, দেখতে থাকো।
তো সারাদিনের আর কাজকর্ম তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করিনি। সন্ধ্যার সময় একবারে আমি রেডি হয়ে মাহিকে নিয়ে আমরা গাড়ি করে বেরিয়ে গেলাম। ওই বলেছিলামই তোমাদেরকে আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি। আর মাহি ঘুমিয়েছিল, মাহিকে নিয়ে একবারে গাড়িতে উঠে গেছি। তো মাহি এখন ঘুম থেকে উঠলো, আর তারপর গাড়িতেই বসে মাহির চুল টুলগুলো বেঁধে দিলাম। আর আমি রেডি, তোমাদের দাদাভাই রেডি। আর একটা জিনিস দেখেছো, আমরা আজকে সবাই ম্যাচিং ম্যাচিং পরেছি। মাহিও ব্ল্যাক কালারের টপ পরেছে, মাহির বাবাও ব্ল্যাক কালারের শার্ট, আর আমার শাড়িতেও কিন্তু ব্ল্যাক আছে। তো চলো এখন যাওয়া যাক। যে বান্ধবীর বাড়িতে যাচ্ছি ও হচ্ছে আমার একদম ছোট্টবেলার বান্ধবী, মানে ক্লাস ফাইভ থেকে ওর সাথে আমার পরিচয়। তো যাই হোক, ওর এখন মেয়ে হয়েছে, মেয়ের অন্নপ্রাশনে নিমন্ত্রণ করেছে, যেতে তো হবেই। আর ওর যেখানে বিয়ে হয়েছে না, খুব সুন্দর জায়গাটা, কিন্তু রাত হয়েছে বলে তোমাদেরকে সেরমভাবে দেখাতে পারছি না। একদম চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি কিন্তু আমরা। তো এই যে আমরা ভেন্যুতে চলে আসলাম, ওদের বাড়িতেই হচ্ছে অনুষ্ঠানটা। আর ঢুকেই দেখো দেখতে পারলাম ওই পুচকিটার ছবি, ওর বাবা মায়ের সাথে ছবি, এত সুন্দর লাগছিল দেখে ছবিগুলো। আর সামনে এরকম একটা গেট করেছিল বেলুন দিয়ে, আর মাহি তো ওই পুতুলগুলো দেখে ভীষণই খুশি হয়ে গেছে। তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। আর এসেই কিন্তু মাহি এখান থেকে একটা ফুচকা নিয়ে নিয়েছে। পুচকুটাকে দেখো জাস্ট কত সুন্দর, কত কিউট ছবিটা।
আমার সোনা গেল রে,
ব্লগ করতেছি আজকে আমি অনেকদিন পরে। পুচকে মুখ হ্যাঁ, কান্দাকাটি।
সোনা কই গেল রে,
এই যে ব্লগে কিন্তু আসতেছেন। তো দেখলেই এসে চলে গেছিলাম বান্ধবীর সাথে দেখা করতে, ওর সাথে দেখা করলাম, পুচকুটাকেও এখন রেডি করছে। তো যাই হোক, তারপর মাহি আর আমি চলে আসলাম এই স্টলগুলোতে। এখানে স্টল দিয়েছিল অনেক কিছু, ফুচকা ছিল, কফি ছিল, একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক ছিল, তারপর বেবিকর্ন ছিল, তো অনেক কিছুই ছিল। তারপর সেখান থেকে এই যে দেখো আমার শুরু হয়ে গেল ফুচকা। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে তো ফুচকাটা মিস একদমই করি না। ও হ্যাঁ, আর এখানে ছিল একটা পকোড়া, এটা ছিল ভেজ পকোড়া, তাও চাটনি দিয়ে তোমাদের দাদাভাই খাওয়া শুরু করেছে। তোমাদের দাদাভাই ফুচকাও খেয়েছে অলরেডি। তো যাই হোক, অনুষ্ঠান বাড়ির এটাই মজা, খাওয়া দাওয়া আর মজা। আর এখানে দেখো গরম গরম পকোড়া কিন্তু ভাজা হচ্ছে। তো যাই হোক, এখানে আসলাম, খুব মজা হলো। ওর সাদেও আমাকে নিমন্ত্রণ করেছিল, কিন্তু আসতে পারিনি কোনো একটা কারণে। তো এবার অন্নপ্রাশনে আসলাম, ভীষণ ভালো লাগলো এসে। আর এই জায়গাটা দেখো, এখানে সুন্দর করে সাজানো সব কিছু একটা স্টেজের মতো করেছিল, খুব সুন্দর লাগছিলো। পুচকিটাকে নিয়ে ওই যে আমার বান্ধবী বসে আছে। ভীষণই খারাপ লাগে এডিট করতে করতে যখন ওই সাউন্ডগুলো অফ করে দিতে হয়, মানে যে কথাবার্তা যেগুলো হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমার বান্ধবীর মা, আমার আন্টি। তো যাই হোক, যেটা বলছিলাম যে এডিট করতে করতে বন্ধ করে দিতে হয়, কারণ পিছনে ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল আর সেটা কপিরাইট হয়ে যাবে। তো যাই হোক, তো এই জায়গাটায় কিছুক্ষণ বসলাম আর এখন চলে এসেছি ঘরে। মাহিকে একটু খাওয়ালাম, আর মাহি দেখো এখন একটু খ্যান খ্যান করছিল বাইরে যাওয়ার জন্য। তো মাহিকে নিয়ে বাইরে আসলাম আর এসে দেখি এখানে একটা টিয়া পাখি রয়েছে। এটাই ওর বাবা এতক্ষণ ওকে দেখাচ্ছিল, তো এটা দেখার জন্যই ও এরকম করছিল। তো টিয়া পাখিটা দেখে তো মাহি ভীষণ খুশি হয়েছে, শুধু বলছিল টিয়া টিয়া। তো যাই হোক, এই আর কি। তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এখানে খাওয়ার টেবিলে বসেও গেলাম। আর এবারে ভাবছি মাহিকে কোলে নিয়েই খেয়ে নেব খাওয়া দাওয়াটা, কারণ অন্য অন্য বার কি হয় যে মাহি আর মাহির বাবা আগে খায়, তারপর আমি খেতে বসি, মানে একজন একজন করে মাহিকে আমরা সামলাই। কিন্তু এবারে মাহিকে কোলে নিয়েই বসেছি খেতে। আর তোমাদের দাদা ভাইয়ের দেখো নোংরামি। তো যাই হোক, খাওয়া দাওয়াটা করি। চলো মেনুতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই তো দিয়ে গেল ভাত, আর এই যে ভাত দেওয়ার আগেই দেখো স্যালাড দিয়েছিল, মাহি থাবা দিয়ে শশা নিয়ে নিয়েছে। তো ভাত ছিল, ডাল ছিল, একটা পকোড়া ছিল, তারপর চিংড়ি মাছ দিয়ে কাঁঠাল দিয়েছিল, তারপর মাছ ছিল, মাংস ছিল। তো এত কিছু তো সব কিছু শেয়ার করতে পারি না। আর এই যে দেখো, ও হচ্ছে আমার বান্ধবীর বর, মানে এসে জিজ্ঞেস টিজ্ঞেস করছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব খাওয়া দাওয়া কেমন হয়েছে না হয়েছে। তো এই আর কি, খাওয়া দাওয়া করে আমরা এখন বেরোবো। তো শর্টকাটে ভিডিওটা করছি, কারণ এত কিছু ভিডিও আমার মোবাইলে জাম হয়ে গেছে যে মোবাইলের স্পেসই আমি এখন আর পাই না সেরকমভাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আমরা চটপট রওনা দিয়ে দিলাম, কারণ রাত অনেকটা হয়েছে। আর বললামই একটু জঙ্গলের রাস্তা, চা বাগানের রাস্তা, তো ভয় ভয় লাগে। তো যাই হোক, তাও আর কি আমরা রওনা দিয়ে দিয়েছি।
কই এরকম
আর মাহি কিন্তু এখনও ঘুমায়নি, আমার সাথে সাথেই আছে, আমাদের সাথে সাথেই আছে। তো যাই হোক, আমরা যেহেতু গাড়ি নিয়ে গেছিলাম তো সেই জন্য কোনো টেনশন নেই।
কেমন করে মা?
তো মোবাইলের আমার একটু প্রবলেমের জন্য আমি ভিডিওটা বেশি লম্বা করতে পারি না এখন, আর ব্লগও সেরকমভাবে আসছে না। আমি জানি তোমরা ওয়েট করে থাকো আমার ব্লগের জন্য।
চোপ বলো তো, চোপ
অনেকে অনেক কোয়েশ্চেন করেছো যে ব্লগ কবে কিন্তু মোবাইলটার জন্য আমি করতে পারছি না।
চোপ বলো
যাই হোক, সব ঠিকঠাক হলে করব। তো এই যে বাড়িতে চলে আসলাম, দেখো মাহি ঘুমিয়ে পড়েছে, মাহির বাবা ঘুমিয়ে পড়েছে, সব কিছু শেয়ার আর করতে পারলাম না তোমাদের সাথে। খুবই ছোট একটা ভ্লগ আজকে শেয়ার করতে পারলাম তোমাদের সাথে।
তো এই তো ওখান থেকে আসলাম, মাহিকে খাওয়ালাম টাওয়ালাম, মাহি ঘুমিয়েও পড়েছে। তো ব্লগটা ভাবছি এখানে এন্ড করি। গেলাম বান্ধবীর বাড়িতে, ভীষণ মজা হলো। কিন্তু আরেকটা বান্ধবীও আসার কথা ছিল, কিন্তু ওর মেয়ের জ্বর, সেই জন্য আসলো না। ও আসলে আরো বেশি মজা হতো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, শেয়ার করলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।